1 2 3।
ওই বেটা, এটা কিসের চুলের কাটিং দিছ? মাস্তান হয়ে গেছো গা, স্কুলে এসে মাস্তানি করো।
স্যার এটা রোনাল্ডো কাটিং, এইটাই তো এখনকার স্টাইল।
বাইরে আড্ডি গুড্ডি সোজা কইরা হালাম, আইছে আমার রোনালদো কাটিংওয়ালা। একবারে আর্মি কাটিং দিয়াবি, নাইলে কিন্তু একবারে টাকলা কইরা দিমু।
না স্যার, সামনে ঈদ আইতাছে, চুলগুলা বড় থাকলে একটু ভালো দেখা যায়, একটু নায়ক নায়ক লাগে।
হিরুঞ্চির মতো দেখা যায়, আবার তারে নাকি নায়ক নায়ক লাগে।
স্যার আপনি তো স্টাইল বুঝেন না, আপনি তো মুরব্বী মানুষ, আপনি কি আমাদের স্টাইল বুঝবেন?
স্যার আমি একটা জিনিস বুঝি না, আপনারা স্যার মানুষরা চুল নিয়ে এত মাথা কামান কেন? চুলের সাথে পড়ালেখার সম্পর্ক কি?
আইছে আবার পণ্ডিত মশাই, তুই আবার কিসের কাটিং দিছ? খাড়া খাড়া চুল রাখছে, আবার মাইয়া মতো ঝুটি বানাইছে। তুই বেডি মানুষ নাকি রে?
স্যার আপনি কিন্তু অপমান করতেছেন। আপনি জানেন এই চুলের কি দাম? আপনার কোনো আইডিয়া আছে?
তোর আইডিয়া আমি ছুড়াইতাছি, ওই তোরা দুইটা কান্দর।
স্যার আমি আবার কি করলাম?
স্যারে মনে হয় বউয়ের লগে ঝগড়া করে আইছে।